শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের চার পয়েন্ট তিন অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণের তৃতীয় পার্টের ক্লাসটা করছি। যারা আগের পার্টগুলো দেখোনি, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা হচ্ছে সতেরো থেকে পঁচিশ নম্বর অঙ্ক পর্যন্ত করব। তো এখানে আমরা চারটা অঙ্ক তুলে নিয়েছি। তো সতেরো নম্বর অঙ্কটা আমরা দেখছি, এখানে চারটা পদ রয়েছে, square minus two A B plus two B minus one. তো এখানে দেখা যাচ্ছে যে square minus two A B, একটা যদি প্লাস বি স্কোয়ার থাকতো তাহলে এটা আমরা square minus two A B plus B square সমান A minus B whole square লিখতে পারতাম। তো এখানে এই অঙ্কটা দুটো নিয়মে করা যায়, আমরা দুটো নিয়মই দেখাচ্ছি। প্রথমে আমরা প্রথম নিয়মটা আসলে অনেক সময় পরীক্ষার সময় দেখা যায় ভুলে যায়, সেক্ষেত্রে দুটো নিয়মই জানা ভালো। তো একটা নিয়ম যেটা, সেটা হচ্ছে একটা আমরা বি স্কোয়ার ইনক্লুড করে নেব, square minus two A B plus B square, কিন্তু অঙ্কে নাই, আমি তো চাইলেই নিতে পারি না, সেই জন্য এই বি স্কোয়ারটাকে সরানোর জন্য আর একটা মাইনাস বি স্কোয়ার নিতে হয়। এটা আমরা কাটাকাটি করব না, কাটাকাটি করলে মূল অঙ্কটা ঠিক থাকবে, আর এই দুটো যেমন আছে তেমনই রেখে দিলাম। এটা যদি আমরা ক্যান্সেল করি তাহলে মূল অঙ্কটা কিন্তু ঠিক থাকে, আর মূল অঙ্ক ঠিক রেখে আমরা যে কোনো কিছু ইনক্লুড করতে পারি। তো এটা করলে যে সুবিধাটা হবে, এই তিনটা মিলে আমরা A minus B whole square লিখতে পারবো। আর এখানেও একটা বর্গের সূত্র আছে, এটা আসলে আগে না করে এই তিনটাকে একটা ব্র্যাকেটে রাখতে হয়, square minus two A B plus B square, আর এইটা আমরা মাইনাস বাইরে রেখে এই তিনটাকে ব্র্যাকেটে ঢোকাবো। এটা নিশ্চয়ই তোমরা জানো যে বন্ধনীর আগে যদি কোনো একটা মাইনাস দিয়ে সেগুলোকে ইনক্লুড করা হয় তাহলে আগের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেল, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। কেননা এখানে বর্গের সূত্রে পড়তে একটা বাধাও ছিল, আসলে হ্যাঁ এই মাঝেরটা টু এ বি হবে আর এই দুটো স্কোয়ার আর বি স্কোয়ার হবে। বর্গের মাইনাসের সূত্রেও কিন্তু আসলে এই দুই কোনায় প্লাসই প্রয়োজন হয়, যেটা এখন চলে আসছে অলরেডি। তো আমরা এই তিনটা সমান লিখবো হ্যাঁ A minus B whole square, আর এইটাকে আমরা লিখবো হচ্ছে হ্যাঁ এইটা এ এইটা বি, তাহলে B minus one হ্যাঁ হোল স্কোয়ার। আমরা রাফে যদি দেখাই যে B minus one whole square, এটাকে বর্গের সূত্রে ফেললে square minus two A B plus B square, অর্থাৎ এটা বি স্কোয়ার, হ্যাঁ এটা দুই অক্ষে দুই টু বি, আর ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, এই জিনিসটাই চলে আসে। সো এটার বদলে আমরা এখন এইটা লিখছি হ্যাঁ যে A minus B whole square. এতে এখন যেটা হবে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে যাবে। উৎপাদকের বিশ্লেষণে ম্যাক্সিমাম দেখা যায় এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটাই ইউজ হয়, এটা এ আর এটা বি। তাহলে আমরা যদি এখন A plus B into A minus B করি তাহলে এই হলো এ প্লাস বি মানে হচ্ছে এই পুরোটা A plus B into A minus B, হ্যাঁ এটা হলো এ, আর মাইনাস আসার কারণে এটা মাইনাস হবে, এটা প্লাস হয়ে যাবে।
তো অনেকেই এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করে, হ্যাঁ করতে পারলে ভালো, যেমন এটা একটা ফার্স্ট ব্র্যাকেট, আবার প্লাস এটা একটা ফার্স্ট ব্র্যাকেট, টোটালটা সেকেন্ড ব্র্যাকেট, যন্ত্রণা হয় আসলে। এ মাইনাস বির সময় একটু সাবধান হলেই এই দুটো চিহ্ন চেঞ্জ করে দিলে এই সমস্যাটা হয় না। তো এইখানে মাইনাস বি আর প্লাস বি এটা ক্যান্সেল হয়ে যায়, তো এখানে থাকে হচ্ছে এ মাইনাস ওয়ান, আর এখানে একই চিহ্ন থাকলে এটা যোগ হবে। অনেকেই যেমন মাইনাসে মাইনাসে প্লাস করে দেয়, সেটা করলে কিন্তু গুণ করা হয়ে যাবে, অর্থাৎ মাইনাস বি আর মাইনাস বি একই চিহ্ন থাকলে যোগ হলে মাইনাস টু বি হয়ে যাবে, এটা minus two B plus one. তো সিম্পলি এটাই অ্যান্সার। এটা আমরা ফার্স্ট নিয়মটা দেখলাম। তো এটা আমরা যদি দ্বিতীয় নিয়মে করি, আমরা একটু নিচে করছি এটা, এই সতেরো নম্বরটাই আমরা দ্বিতীয় নিয়মে করছি। দ্বিতীয় নিয়ম, প্রথমে আমরা অঙ্কটা তুলে নিচ্ছি, A square minus two A B plus two B minus one. দ্বিতীয় নিয়মে এই দুটোকে একখানে করে নিতে হয়, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস ওয়ান, আর এই দুটো যেমন আছে এইভাবেই রাখতে হয়। তো এতে করে এইটা দেখো সূত্রে পড়ে যায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ A plus B into A minus B, এখানে কিন্তু স্কোয়ারটা আসবে না। আর এখান থেকে আমরা কমন খুঁজবো, মাইনাস টু বি কমন যায়, তো মাইনাস টু বি কমন গেলে এখানে থাকে এ, আর ব্র্যাকেটের আগে মাইনাস আসলে এটা সবসময় সাবধান, চিহ্ন চেঞ্জ হবে, এটাও যেমন মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এই প্লাসটাও কিন্তু মাইনাস হয়ে যাবে। তো এখান থেকে টু বি কমন গেলে ওয়ান থাকে। এখন এই সামগ্রিকভাবে এই লাইনটার মধ্যে দেখো দুইটা পদ আছে, এই পুরোটাই একটা পদ আর এটা একটা পদ, এই দুটো পদের মধ্যে এ মাইনাস ওয়ানটা কমন আছে, এ মাইনাস ওয়ান। তাহলে এই যে এইটা সরি এইটা আর এইটা এক ব্র্যাকেটে এসে ঢুকে যাবে, অর্থাৎ A plus one minus two B. এখন এটা একটু সাজায় নিলে আসলে ওয়ানটা সংখ্যাটা লাস্টে দিলে ভালো হয়, এ মাইনাস ওয়ান আর এটা A minus two B plus one, দেখো একই অ্যান্সার। এই দুটো নিয়মের যে কোনো একটা আমরা করতে পারি। এরপর আমরা আঠারো নম্বরটা যাচ্ছি। এটা আমরা মিডিল টার্মেও করতে পারি অথবা বর্গের সূত্র তৈরি করে করতে পারি। এই পাশে যদি আমরা এক্স স্কোয়ার লিখে তার উপর স্কোয়ার দিই, আর এখানে যদি আমরা ওয়ানের উপর স্কোয়ার দিই, আর মাঝখানে মাইনাস টু ডট এ মানে হচ্ছে এক্স স্কোয়ার ডট বি মানে ওয়ান, টু এ বি, দেখো পুরো জিনিসটাই একই একই হয়ে গেছে। তো এটা বর্গের সূত্র অনুসারে আমরা যদি পড়ি যে square minus two A B plus B square, তো এটা সমান হচ্ছে A minus B whole square. তো এটাকে সিম্পলি হোল স্কোয়ার থাকলে কি দুইবার লিখতে হয়, সেক্ষেত্রে আমরা যদি এইভাবে দুইবার লিখি এইভাবে, আবার উৎপাদকের বিশ্লেষণে আসলে যত বেশি ভাঙা যায় ততই ভালো। এগুলো আবারও সূত্রে পড়ে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, সেটা যদি আমরা ভেঙে দিই তাহলে A plus B into A minus B, এটাও স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে A plus B into A minus B. তোমাদের বইয়ের উত্তরে মেবি এই দুটো মিলে একটা হোল স্কোয়ার করেছে, এই দুটো মিলে একটা হোল স্কোয়ার করেছে, কিন্তু ওটা হচ্ছে এটা যত ভাঙা অবস্থায় থাকবে বিশ্লেষণ অবস্থায় ততই সুবিধা হয়।
তো এটা আমরা আরও নিয়মে করতে পারি, সেটা হচ্ছে সেকেন্ড আমরা একটা নিয়ম দেখাই যে মিডিল টার্মের, যেটা আমরা পরবর্তীতে মিডিল টার্মের অনেক অঙ্কই পাবো। হ্যাঁ, সেক্ষেত্রে এখানে এক্স টু the পাওয়ার ফোরটা ঠিক রেখে এটাকে আমরা যদি minus x square minus x square এইভাবে ভাঙি, তো এই দুটা একই চিহ্ন থাকলে এটা যোগ হয়ে মাইনাস টু এক্স স্কোয়ার হবে। এখন এই প্রথম দুটোর মধ্যে আমরা যদি এক্স স্কোয়ার কমন নিই তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার আর এখানে মাইনাস ওয়ান, আর মিডিল টার্মে কোনো কিছু কমন না গেলে ওয়ান নিতে হয়, তো মাইনাস ওয়ান, এই মাইনাসটার কারণে জাস্ট সাইনটা চেঞ্জ হবে, কিন্তু ওয়ান কমন নিলে কোনো চেঞ্জ হয় না। এখন এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটা যদি আমরা কমন নেই তাহলে এই দুটো এসে ইন্টু আকারে আরেকটা ব্র্যাকেটে ঢুকে যাবে। তো এই এই পজিশনে আমরা দুটোই যদি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করে ভাঙি তাহলে এ প্লাস বি into A minus B, এটাও তাই হবে A plus B into A minus B, এই নিয়মে আমরা কিন্তু করতে পারি। তো নেক্সট আমরা উনিশ নম্বরে আসলাম, এটা পাক্কা মিডিল টার্মের অঙ্ক। তো আমরা এরকম উল্টো দেখলে জিনিসটা সাজিয়ে নেব, বীজগণিতে আসলে সংখ্যাটা লাস্টে ফেলতে হয়, এটা আমরা আগে নিয়ে নেব। এইভাবে করা যাবে, আসলে উল্টো উল্টো লাগে, বারো এক্স প্লাস থার্টি সিক্স। তো এটা আসলে মিডিল টার্মে করা যাবে, অথবা এই যে এটা প্রথমে যেটা আমরা নিয়মটা দেখালাম যে দুই পাশে স্কোয়ার বি স্কোয়ার, আসলে দুই পাশে পূর্ণবর্গ সংখ্যা হলে যেগুলোর স্কোয়ার করা যায় সেটা দেখা যায় যে বর্গের সূত্রের ডিজাইনটা এরকম তৈরি করেও করা যায়। তো আমরা দুটো নিয়মই দেখাচ্ছি যে এখানে যদি আমরা এক্স এর উপরে স্কোয়ার দিই আর এখানে সিক্স লিখে যদি তার উপরে স্কোয়ার দিই তাহলে মূল মানটা ঠিক থাকে, আর এখানে মাইনাস টু ডট এ মানে হচ্ছে এক্স ডট বি মানে হলো সিক্স, এটা আমরা গুণ করে দেখব মাঝের জিনিসটা পুরোটাই মিলে গেছে, অর্থাৎ এটা square minus two A B plus B square এই ফরম্যাটে আসছে। এখন এটা সমান আমরা A minus B whole square লিখবো, আর জাস্ট এটাকে দুইবার লিখে দিলে ভালো হয়, X minus six into X minus six, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আর যদি আমরা মিডিল টার্মে করি তাহলে এই লাইনটা আমরা আগে করবই, সাজিয়ে নিলাম সেকেন্ড লাইনটা, এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স প্লাস থার্টি সিক্স। তো মিডিল টার্মে যেটা করতে হয় যে এই যে সংখ্যাটা আছে কোনায় না, এই সংখ্যাটার হচ্ছে যে গুণনীয়ক বের করতে হয় এবং সেই দুটো গুণনীয়ক যোগ বা বিয়োগ করে এই মিডিল রাশিটা আসতে হয়। অর্থাৎ আমরা যদি এইভাবে গুণনীয়ক বের করি যে এক গুণন ছত্রিশ, গুণনীয়ক বের করার সিস্টেম হলো যে একে কিছু দিয়ে ভাগ দিয়ে তার নিচে ভাগফল বসানো, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে এই পাশে গুণ করে গুণফল বসানো। অর্থাৎ জোড় সংখ্যা পেলে আমরা দুই দিয়েই ভাগ দেবো, আর দুই দিয়ে ব্যর্থ হলে তিন পাঁচ, এই এর বেশি লাগে না, দুই তিন পাঁচ। তো এটা আসলে তিন দিয়েও যায়, আগে ছোট সংখ্যা দিয়ে দিলে ভালো হয়। দুই দিয়ে ভাগ দিলে আঠারো, আর এটা দুই দিয়ে গুণ করলে দুই অক্ষে দুই, এবং প্রত্যেক লাইনের গুণফল এই সংখ্যাটাই আসতে হবে, আঠারো দুগুণে ছত্রিশ। তো এই দুটো যোগ বা বিয়োগ করে আসলে বারো আসে না, সেক্ষেত্রে আমরা আবারও যদি একে দুই দিয়ে ভাগ দিই তাহলে নয়, আর একে দুই দিয়ে গুণ করলে চার, চার নং ছত্রিশ।
এখানেও আমরা যোগ বা বিয়োগ করে হ্যাঁ বারো আনতে পারছি না। সো এখন আমরা একে তিন দিয়ে ভাগ দেবো, তিন ত্রিক্ষা নয়, আর একে তিন দিয়ে যদি গুণ করি তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, তার মানে গুণনীয়ক ঠিক আছে, কিন্তু এখনও আমরা মিডিল রাশি আনতে পারিনি, যোগ বা বিয়োগ করে বারো আনতে হবে। তো এখন এটা যদি মৌলিক সংখ্যা এসে যায় তাহলে এই পাশে ভাগ করবো, এই পাশে গুণ করবো, যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ দিলাম, আর একে দুই দিয়ে গুণ করলে ছয়, ছয় ছয় ছত্রিশ, ছয় আর ছয় যোগ করলে কিন্তু বারো হবে। তো যোগ করতে গেলে আসলে একই চিহ্ন দিতে হয়, হয় প্লাস না হলে মাইনাস, কিন্তু এখানে মিডিল রাশির আগে যে চিহ্নটা থাকবে দুটোর আগে সেই চিহ্নটাই দিতে হবে, আর এই ফার্স্ট আর লাস্ট রাশিটা ঠিক থাকবে। এইটা একটা মিডিল টার্ম ছিল, আমরা এরকম মিডিল টার্ম আরও পাবো। তো minus six x minus six x আর প্লাস থার্টি সিক্স। এবার এই দুটোর মধ্যে থেকে আমরা যদি এক্স কমন নিই, হ্যাঁ তাহলে এখানে থাকে এক্স মাইনাস সিক্স, আর এখান থেকে মাইনাস সিক্স যদি কমন নিই তাহলে এখানে থাকলো এক্স, আর এই মাইনাসটার কারণে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, আর এটা ছত্রিশকে ছয় দিয়ে ভাগ দিলে ছয়, এই দুটো একই জিনিস চলে আসছে। সো হ্যাঁ এটা যদি আমরা কমন নিই তাহলে এই দুটো ইন্টু আকারে হ্যাঁ এইভাবে চলে আসবে, হ্যাঁ একই উত্তর। তো যে কোনো নিয়মে তোমরা হ্যাঁ করতে পারো। কিছু অঙ্ক আছে যেটা আসলে এই নিয়মে হবে না, হ্যাঁ যদি পূর্ণবর্গ সংখ্যা কোনায় না থাকে তাহলে এই মিডিল টার্মই করতে হবে। এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে বিশ নম্বর অঙ্কটায়। এটা সিক্স পাওয়ারের একটা অঙ্ক। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক, জেএসসিতে অনেকবার আসলে অঙ্কটা আসছে। আমরা একটু উপরের দিকে অঙ্কটা তুলে নিচ্ছি, আমরা দুইভাবে দেখাবো, সেই জন্য একটু জায়গা নিচ্ছি আমরা। তো এটা হলো বিশ নম্বর, তো x to the power six minus y to the power six. তো আসলে সিক্স পাওয়ারকে দুইভাবে ভাঙানো যায়, একটা হলো ভিতরে স্কোয়ার দিয়ে উপরে কিউব, আর একটা ভিতরে কিউব দিয়ে উপরে স্কোয়ার। তো আমরা শেষে ডিসিশন দেবো যে কোনটা সুবিধা হয়। তো আমরা দুটোই দেখব। সেক্ষেত্রে আমরা প্রথমে ভিতরে স্কোয়ার দিয়ে উপরে, এটা আমরা প্রথম নিয়ম দেখছি, ভিতরে কিউব দিয়ে উপরে স্কোয়ার দেবো। এখানেও একই কাজ করতে হবে, ভিতরে কিউব দিয়ে উপরে স্কোয়ার, তাতে করে দেখো এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে গেল। তো সেক্ষেত্রে এটাকে আমরা a plus b into a minus b যদি লিখি তাহলে a plus b into a minus b. তো এটাও কিন্তু এক ধরনের বিশ্লেষণ হয়ে গেছে, যেহেতু গুণন আকারে আসছে, কিন্তু এগুলোকে যেহেতু আরও ভাঙা যায়, যেমন এই যে এইখানেও দেখো আবারও আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলছিলাম এটা বা এটা দুটোই। তো এখানে a cube plus b cube আর এখানে a cube minus b cube, হ্যাঁ এটার যে গুণফল নির্ণয়ের সূত্র আছে সেটা ভেঙে দিতে হবে। A cube plus b cube সমান আমরা শিখেছি a plus b into square minus a b plus b square, R a cube minus b cube সমান হচ্ছে এ মাইনাস বি ইন্টু, এখানে সবগুলোই প্লাস হয়, square plus a b plus b square. তো এটাই কিন্তু বেশি সুবিধাজনক। আসলে বইয়ে না থাকলেও পুরাতন বইয়ে এটা প্লাসের একটা অঙ্ক আছে, হ্যাঁ তো সেক্ষেত্রে প্লাসে আসলে তোমরা উল্টোটা করবে, ভিতরে স্কোয়ার উপরে কিউব, এটা সুবিধা হয়। আর এইখানে যে সমস্যাটা সেটা হলো আমরা যদি উল্টোটা করি, দ্বিতীয় নিয়মটা আমরা দেখি, তাহলে উত্তর হবে, বাট অনেক কিন্তু কষ্ট হবে। উল্টোটা বলতে আমরা যেটা বোঝাচ্ছি, আমরা অঙ্কটা আগে তুলে নিলাম।
এখন আমরা ভিতরেই স্কোয়ার দেব আর উপরে কিউব দেব, এতে করে কিন্তু তোমাদের জটিলতা হবে অঙ্কটা। তো A cube minus B cube, এই যে এই সূত্রটা আমরা ইউজ করছি, অর্থাৎ A minus B into square মানে হচ্ছে এইটা প্লাস এ বি প্লাস এই হলো আমাদের বি স্কোয়ার। তো এবার এটাকে আবারও সূত্রে ফেলতে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ A plus B into A minus B. আর এগুলোকে যদি আমরা স্কোয়ার থেকে বের করি তাহলে এটা X to the power four plus X square Y square plus Y to the power four. তো এই অবস্থায় রাখলে এটা ইনকমপ্লিট হবে। দেখো এই অ্যান্সারটা পুরোপুরি এখনও আসেনি, তার মানে এটার একটা উৎপাদক বিশ্লেষণ আছে, যেটা তোমরা গসাগু লসাগু অধ্যায়ে গিয়ে চার পয়েন্ট চারে দেখবে উদাহরণে এরকম একটা রাশি আছে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা উৎপাদক বিশ্লেষণ। এটা কিভাবে করতে হয় আমরা দেখাই। এই দুটো কিন্তু চলে আসছে উত্তরে, এটার কোনো কাজ নেই। আর এইখানে আমরা যেটা করব, এইটাকে এক পাশে এ স্কোয়ার বানাবো, বর্গের সূত্রের ডিজাইন তৈরি করব, আর এখানে আমরা ওয়াই স্কোয়ার লিখে তার উপরে স্কোয়ার দেবো। হ্যাঁ, তাহলে এটা স্কোয়ারের কাজ করবে আর এটা বি স্কোয়ার, আর মাঝখানে আমরা টু এ বি করবো, টু এ বি। তো ম্যাক্সিমাম অঙ্কে দেখা যায় আমরা আগের যেগুলো করলাম যে মাঝেরটা আসলে এটা পুরো মিলে গিয়েছিল, কিন্তু এখানে দেখো একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আমরা নিয়ে ফেলেছি কিন্তু দুইটা। তো এটা অ্যাডজাস্ট করার জন্য, মূল অঙ্ক ঠিক রাখার জন্য এখানে একটা X square Y square minus করে দিতে হবে এবং এটা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরেই রাখতে হবে। তাতে করে কি হবে, এটা বিয়োগ করলে এই জিনিসটা আসবে, অঙ্কটা ঠিক থাকবে। আর আমরা এটা আমাদের সূত্রে ফেলানোর জন্য আমরা এই কাজটা করেছি, square plus two A B plus B square. এখন আমরা যেটা করব যে এই দুটো আমরা ঠিকই লিখব, X plus Y into X minus Y, আর এই তিনটা মিলে আমরা লিখব হচ্ছে A plus B whole square, এখানেও সেকেন্ড ব্র্যাকেট লাগবে। আর এইখানে আমরা এক্স ওয়াই লিখে, কারণ শেষ পরিণতি হতে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এই যে এখন দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে পড়ে গেল। এখন এটাকে আমরা A plus B into A minus B লিখবো, আর এই দুটো যা ছিল তাই থাকবে। তো এটা হলো এ, এই হলো এ প্লাস বি ইন্টু আবারও এ মানে হচ্ছে এটা X square plus Y square minus B মানে এক্স ওয়াই। এখন এই এক্স ওয়াইগুলো মাঝখানে দিয়ে ওয়াই স্কোয়ারটা লাস্টে দিয়ে সাজাতে হবে, কেননা এক্স ফার্স্ট চলক, এক্সের ঘাত অনুসারে জিনিসটা সাজাতে হয়। তো সেক্ষেত্রে এইখানে X plus Y into X minus Y, আর এগুলো সাজিয়ে নিলেই অ্যান্সারটা হয়ে যাবে X square plus X Y plus Y square, আর এইখানে হবে X square minus X Y plus Y square. Just একই অ্যান্সার, একটু রিঅ্যারেঞ্জিংয়ের সমস্যা আছে, এটা কোনো সমস্যা না, একই। তো এইভাবেই আসলে সিক্স পাওয়ারের অঙ্কটা করতে হয়। তাহলে আমরা যেটা দেখলাম যে সুবিধাজনক হচ্ছে এটাই, অনেক ছোট হয়, এটা অনেক process, lengthy process. So six পাওয়ারের অঙ্ক আসলে তোমাদের মনে রাখতে হবে যে উপরে যদি তোমরা স্কোয়ার দাও তাহলে একটু সহজভাবে জিনিসটা অঙ্কটা করা কিন্তু সম্ভব হয়। তো আমরা আজকে পঁচিশ নম্বর পর্যন্ত করব, আমরা বিশ নম্বরটা শেষ করে ফেললাম। এরপর আমরা এখন একুশ নম্বরটা তুলব। আমাদের একটু জায়গা লাগবে, মিশিয়ে দিচ্ছি আমরা।
এরপরে মাঝের অঙ্কগুলো আসলে ম্যাক্সিমাম মিডল টার্মের অঙ্ক। তো আমরা দেখি একুশ নম্বরে কী ছিল। একুশ হলো এ কিউব প্লাস বি কিউবের অঙ্ক। একুশ, একুশে ছিল X minus Y whole cube whole cube আর প্লাস হলো জেড কিউব। তো এর সাথে সাথে আমরা বাইশ নম্বরটাও তুলে রাখি। বাইশ, চৌষট্টি এক্স কিউব, চৌষট্টি X cube minus eight Y cube, eight Y cube. তো আমরা আরও একটা তুলি, তেইশ নম্বর, তেইশ নম্বর middle term X square plus চোদ্দো এক্স, এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস হচ্ছে ফর্টি, ফর্টি। আর চব্বিশ নম্বরটাও আমরা তুলে নিই। চব্বিশ নম্বর ছিল, এটাও middle term, X square plus seven X, X square plus seven X minus একশো বিশ। এরকম তিন পদী অঙ্কগুলো সবই ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে মিডিল টার্মেই হয় কিন্তু। তো সেক্ষেত্রে আমরা এখন একুশ নম্বরে যাচ্ছি। এটা দেখা যাচ্ছে A cube plus B cube সূত্রে পড়ে গেছে। So A cube plus B কিউবের উৎপাদকে আমরা এই সূত্রটা ইউজ করে থাকি যে A plus B into square minus A B plus B square, আর এই মাইনাসের সময় এটা মাইনাস হবে আর এখানে সবগুলোই প্লাস হবে। তো এখানে খুব রিস্কি জিনিস যেটা, সেটা হলো এটা আমরা পড়ছি ঠিকই বি কিউব, কিন্তু যখন আমরা এ প্লাস বি লিখি অনেকে কিউব সহ লিখে ফেলে, এটা কিন্তু খুবই একটা রিস্কি জিনিস। সো এটা সিঙ্গেল রাশি হলেও আমি যেটা মনে করি যে জেডের উপর কিউবটা যদি তোমরা এইভাবে ব্র্যাকেট দিয়ে দাও তাহলে ভুলটা হবে না। এখন বোঝা যাবে যে এইটুকু অংশই বি, তাহলে এ কিউব, এটা A, A cube plus B cube এই ফর্মেটে আছে। তাহলে এ প্লাস বি করলে এটা হলো এ প্লাস বি ইন্টু, এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে স্কোয়ার লেখা মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার উপরে স্কোয়ার মাইনাস এ বি মানে হচ্ছে এইটা এ ডট এইটা হলো বি প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে জেড এর উপরে স্কোয়ার। তো এখানে কোনো যোগ বিয়োগ নেই, হ্যাঁ এটা যেমন আছে তেমনই থাকবে, X minus Y plus Z. আর এটাকে স্কোয়ার থেকে বের করতে গেলে বর্গের সূত্রে ফেলতে হবে, অর্থাৎ square minus two A B plus B square. আর এটা জেড দিয়ে গুণ করা মানে জেডটা আসলে এখানে থাকাও একই বিষয়, মাইনাসটাও কাউন্ট করতে হবে, মাইনাস জেড দিয়ে আমরা গুণ করছি। তো এটা হবে মাইনাস এক্স জেড বা জেড এক্স এটা লিখতে পারো, আর এটা মাইনাস মাইনাসে প্লাস, এটা গুণ করে হবে ওয়াই জেড, আর এটাকে আমরা স্কোয়ার থেকে বের করে দিলে জেড স্কোয়ার। তো এর ভিতরেও কোনো যোগ বিয়োগ নেই, এটা কেউ আছে যে একটু পাওয়ারগুলো সাজিয়ে লেখে, লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা হবে না। সো এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার। আমরা একটু জাস্ট উত্তরমালাটাও চেক করে নিচ্ছি।
আমরা চার পয়েন্ট তিনের একুশ নম্বর অঙ্কটা করলাম। এক্স স্কোয়ার, উত্তরে ওই যে X square Y square Z square এগুলো পাশাপাশি লিখেছে, এটা হ্যাঁ কোনো সমস্যা না। Minus two X Y minus X Z plus Y Z. Okay, এবার আমরা বাইশ নম্বরটায় হ্যাঁ চলে যাচ্ছি। তো বাইশ নম্বরটা খুবই একটা বিষয় আছে গুরুত্বপূর্ণ, সেটা যেটা তোমাদের মনে রাখতে হবে যে এটা কিন্তু এমনিও সূত্র তৈরি করা যায় কিউবের, যেহেতু আমরা ফোর এক্স লিখে হ্যাঁ তার উপর কিউব দিলে চৌষট্টি এক্স কিউব হয়, আর এটা আমরা টু ওয়াই লিখে তার উপরে কিউব দিতে পারি। কিন্তু এই অঙ্কগুলো আমি বলবো খুবই রিস্কি, এইভাবে যদি আমরা করে যাই অসম্পূর্ণ থেকে যাবে, কেননা এখানে কিন্তু কমন ছিল একটা, এইট কমন ছিল, এই কমনটা আমরা অমিট করে গেলাম। এটা শেষে গিয়ে কমন নিলেও হয়, কিন্তু শেষে আসলে মাথায় থাকে না। এই জন্য তোমাদের সবসময় যেটা উৎপাদকের বিশ্লেষণে দেখতে হবে যে সূত্র তৈরি করা গেলেও তোমাকে খুঁজতে হবে কোনো কমন আছে কিনা, আর সূত্র তৈরি করা না গেলে ভালো, তখন আমরা বাধ্য হয়ে কিন্তু কমন নেই, যেটা আগের পার্টে আমরা এরকম অঙ্ক দেখেছিলাম। তো এখানে আমরা এইটটা আগে কমন নিয়ে নেব। তো আটাটা চৌষট্টি ভাগ করে বসালাম, আর এখানে এইটটা আউট হয়ে গিয়ে শুধু ওয়াই কিউব থাকবে। এখন এইটকে বাইরে রেখে আমরা ভিতরে হ্যাঁ A cube minus B cube তৈরি করব, টু এক্সের উপর কিউব, আর এটা সিঙ্গেল রাশি হলেও আমরা ব্র্যাকেট দিয়েই দেব। এখন এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে চলে গেল, অর্থাৎ A minus B into A square মানে হচ্ছে এটার উপর square plus A B A dot B plus B square. তো নেক্সট লাইনে আমরা অ্যান্সার পেয়ে যাব eight into two X minus Y, আর এটা স্কোয়ার থেকে বের করলে ফোর এক্স স্কোয়ার, আর এটা ডটটা ছেড়ে দিলে জাস্ট টু এক্স ওয়াই, আর এটা প্লাস ওয়াই স্কোয়ার, সিম্পলি এটি কিন্তু আমাদের বাইশ নম্বরের অ্যান্সার। কমনটাই আমরা ফার্স্টে নেব। এখন আমরা মিডিল টার্মে ঢুকলাম তেইশ নম্বর। হ্যাঁ, তো এইখানে আমরা এই দুটো সংখ্যাকে, এখানে এক আছে, এক গুণন চল্লিশ, রাফে আমরা গুণন আকারে লিখব। তারপরে এর গুণনীয়ক বের করে আমরা যোগ বা বিয়োগ করে দেখব যে চোদ্দো আসে কিভাবে। তো আমরা দুই দিয়ে ভাগ দিলাম, আর এটাকে দুই দিয়ে গুণ করলাম, এটা যোগ বা বিয়োগ করে চোদ্দো আসে না, তাহলে আরও যাব, দুই দিয়ে ভাগ দিলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, দশ আর চার। আসলে মিডিল টার্মের ক্ষেত্রে মনে রাখতে হবে যে সবই যদি প্লাস থাকে এখানে মাইনাসের কোনো অংশ আসবে না। আর এই দুটো আমরা যে কোনো একটা আগে লিখতে পারি, দুটোর সাথে এই চলকটা লাগিয়ে নিতে হবে। তো আমরা টেন এক্সটাই আগে লিখলাম, ফোর এক্স আগে লিখলেও হবে, ten X plus four X, আর এই লাস্ট রাশিটা ঠিক থাকবে। এবার আমরা এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যায়, এক্স যদি কমন নেই তাহলে এখানে এক্স প্লাস টেন, আর এইখান থেকে দেখো ফোর কমন যায়, কমন মানেই গসাগু করা, চার আর চল্লিশের গসাগু করো চার আসবে। সো ফোর কমন নিলে এখানে থাকবে এক্স, আর একে হ্যাঁ চল্লিশকে যদি চার দিয়ে ভাগ দিই তাহলে টেন, এই যে জিনিসটা একই চলে আসছে, এটা আবারও আমরা কমন নেব এক্স প্লাস টেন, তাহলে এই দুটো এসে ইন্টু আকারে একটা ব্র্যাকেটে ঢুকে যাবে এবং সাথে সাথে এটা অ্যান্সার হয়ে যাবে।
আসলে এটাকেই বলা হয় মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণ। নেক্সট আমরা চব্বিশ নম্বর দেখছি একই রকম। এখানে আমরা এক গুণন একশো বিশ রাফে লিখে গুণনীয়ক বের করে যোগ বা বিয়োগ করে সেভেন আনবো। তো দুই দিয়ে ভাগ দিলাম, দুই দিয়ে গুণ করলাম, দুই দিয়ে ভাগ দিলাম, দুই দিয়ে গুণ করলাম, প্রত্যেক লাইনের গুণফল এই সংখ্যাটাই আসতে হবে। তো এখনও সাত আসেনি, আবারও দুই দিয়ে ভাগ দিলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, তাহলে পনেরো থেকে আট বিয়োগ দিলে কিন্তু সাত আসে। তো মিডিল টার্ম কখনো যোগ করেও মিডিল রাশি আসে, কখনো বিয়োগ করে আসে। এখন যেমন বিয়োগ করে আসে, তো যোগ করে যদি মিডিল রাশি আসে গুণনীয়ক দুটো, তাহলে একই চিহ্ন দিতে হয়। সেই একইটা মিডিল রাশির আগে প্লাস হলে দুটোই প্লাস, আবার যদি মাইনাস থাকে এখানে দুটোই মাইনাস দিতে হবে যদি সেটা যোগ করে আসে। আর যখন বিয়োগ করে আসে পনেরো বিয়োগ আট করে সাত হয়, তখন ভিন্ন ভিন্ন চিহ্ন দিতে হয়, একটা প্লাস একটা মাইনাস। সেক্ষেত্রে উত্তর হলো কোনটা প্লাস দেবো কোনটা মাইনাস। এই মিডিল রাশির আগে প্লাস থাকলে বড়টা প্লাস ছোটোটা মাইনাস, আর মিডিল রাশির আগে মাইনাস থাকলে ছোটোটাই, মিডিল রাশির আগে যদি মাইনাস থাকে তাহলে বড়টা মাইনাস ছোটোটা প্লাস, কিন্তু সেটা যদি বিয়োগ করে আসে। তো এখানে আমরা এটা বিয়োগ করে সাত পাচ্ছি। সো মিডিল রাশির আগে প্লাস আছে, এই বড়টা আমাকে প্লাস দিতে হবে। আমরা যে কোনো একটা আগে লিখতে পারবো, যদি এটা আগে লিখি তাহলে মাইনাস দিয়ে লিখতে হবে, আর এইটা আগে লিখলে প্লাস দিয়ে লিখতে হবে। তো এই আমরা ওইটা আগে লিখলাম আর মাইনাস এইট এক্স দিলাম, মাইনাস একশো বিশ। এটা দেখো দুইটা দুই রকম চিহ্ন হলে বিয়োগ হয়, তাহলে সেভেন এক্স, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসে প্লাস সেভেন এক্স। এখন আমরা এই দুটোর মধ্যে থেকে যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস পনেরো, আর এখান থেকে এইট কমন যায়, মাইনাস আছে যেহেতু সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এখানে এক্স থাকলো আর এটা প্লাস হয়ে গেল। একশো বিশকে যদি আমরা আট দিয়ে ভাগ দিই তাহলে আটককে আট, চল্লিশ, পঞ্চাশটাই পনেরোই আসবে। সো এবার এক্স প্লাস পনেরোটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এক্স মাইনাস এইট, হ্যাঁ এটাই আমাদের হচ্ছে অ্যান্সার, এটাই মিডিল টার্ম বলা হয়। তো আমরা আজকের পার্টের লাস্ট অঙ্কে আসছি, যেটা পঁচিশ নম্বর অঙ্কটা, এটাই আমাদের আজকের পার্টের শেষ অঙ্ক পঁচিশ, সরি পঁচিশ, X square minus fifty one X, তার সাথে আছে হচ্ছে এটাও মিডিল টার্ম প্লাস ছয়শো পঞ্চাশ। একটু বড় সংখ্যা, সমস্যা না, আমরা এক গুণন ছয়শো পঞ্চাশ করে এর গুণনীয়ক বের করে আমরা যোগ বা বিয়োগ করে একান্ন নিয়ে আসবো। তো যেহেতু জোড় সংখ্যা আমরা প্রথমে দুই দিয়ে দেবো, দুই দিয়ে ভাগ দিলে ছয়শোর অর্ধেক হয় তিনশো, আর পঞ্চাশের অর্ধেক পঁচিশ, আর একে দুই দিয়ে আমরা গুণ দিলাম। তো এখন দুই দিয়ে যায় না, তিন দিয়ে যেতে গেলে তোমরা জানো যে অঙ্কগুলো যোগ করে দেখতে হয়, এটা ষষ্ঠ শ্রেণীতে তোমরা পড়েছো যে অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হয়। তো আমরা যোগ করে দেখি পাঁচ আর দুয়ে সাত, সাত আর তিনে দশ, দশ যেহেতু তিন দ্বারা বিভাজ্য নয় তাহলে এটা তিন দ্বারা হবে না, তো আমরা পাঁচ দিয়ে ভাগ দিই, পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ একত্রিশ বত্রিশ, তাহলে পঁয়ষট্টি বার যায়, আর একে পাঁচ দিয়ে গুণ দিতে হবে, পাঁচ দুগুণে দশ। প্রত্যেকটা লাইনের গুণফল দেখো এই সংখ্যাটাই আছে। তো এখনও একান্ন আসেনি। এবার যদি একে পাঁচ দিয়ে ভাগ দিই, পাঁচ তেরো পঁয়ষট্টি, আর একে পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচ দশে পঞ্চাশ। তো মৌলিক সংখ্যা আসলে আমরা বলেছি যে এই পাশে ভাগ করতে হবে, ওই পাশে গুণন। তো যেহেতু জোড় সংখ্যা আমরা দুই দিয়ে ভাগ দিলাম পঁচিশ, আর একে দুই দিয়ে গুণ করলে ছাব্বিশ, এই দুটো যোগ করলে ছয় আর পাঁচে এগারো রেখাতে এক দুই দুই চার একে পাঁচ একান্ন। তো এখানে আমরা দেখব যে যোগ করতে গেলে যেহেতু একই চিহ্ন দিতে হবে, হ্যাঁ সেই একইটা হচ্ছে যে দুটোই প্লাস দেবো না মাইনাস দেবো, এই মিডিল রাশির আগের চিহ্নটাই বলে দেবে। যেহেতু মাইনাস আছে তাহলে দুটোই মাইনাস দিতে হবে। তো আমরা যে কোনো একটা আগে লিখতে পারি, সেটা সমস্যা না। এক্স স্কোয়ার মাইনাস ছাব্বিশ এক্স মাইনাস পঁচিশ এক্স প্লাস ছয়শো পঞ্চাশ। অনেকে এখানে ভাবে যে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তো এটা কীভাবে মিললো? আসলে এটা তো গুণন না যে মাইনাসে মাইনাসে প্লাস হবে। যোগ বিয়োগের সূত্র হলো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। তো এটা যোগ করলে কিন্তু মাইনাস একান্ন এক্সই হবে। এবার আমরা এই দুটোর মধ্যে থেকে যদি এক্স কমন নেই প্রথম দুটো, তাহলে এক্স মাইনাস ছাব্বিশ, আর এখান থেকে পঁচিশ কমন যায়, হ্যাঁ পঁচিশ দিয়ে কেউ ভাগ যায়। সো এটা মাইনাস হওয়ার কারণে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ এখানে এক্স থাকলো আর এটা মাইনাস হয়ে গেলো, ছয়শো পঞ্চাশ ভাগ পঁচিশ করলে ছাব্বিশ হবে। নেক্সট আমরা এই এক্স মাইনাস ছাব্বিশটা যদি কমন নেই তাহলে এই এক্স মাইনাস পঁচিশ এটা ইন্টু আকারে চলে আসবে, আর এই গুণন আকারে আসা মানেই এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। তো আজকের পার্ট এ পর্যন্তই। আমরা এখানে আসলে অনেকগুলো অঙ্ক, চুয়াল্লিশটা অঙ্ক রয়েছে, আমরা ধারাবাহিকভাবে বাকি অঙ্কগুলো পরের পার্টগুলোতে শেষ করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।